বাংলাদেশ ক্রিকেটে নতুন আলোচনার ঝড় তুলেছেন power hitting coach Julian Wood. মাত্র কয়েক মাসের মধ্যে তার ছোঁয়া দেখা গেছে ব্যাটসম্যানদের ব্যাটিংয়ে। বড় শট খেলার দক্ষতা বেড়েছে আর দল পেয়েছে নতুন আত্মবিশ্বাস। তবে হঠাৎ করে আসলো নতুন খবর, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড জুলিয়ানকে তাদের দলে বেরানোর প্রস্তাব পাঠিয়েছে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি হারাতে যাচ্ছে তাদের পাওয়ার হিটিং বিশেষজ্ঞকে? জানা গেছে জুলিয়ানের বর্তমান চুক্তির মেয়াদ শেষের পথে, কিন্তু তিনি নিজে এখনই বাংলাদেশ ছাড়তে চান না। বরং তিনি বলেছেন বাংলাদেশে থেকে কাজ করতে তার বেশি ভালো লাগে। এখানকার পরিবেশ, ক্রিকেটারদের উন্নতির তৃষ্ণা সবকিছু তাকে অনুপ্রাণিত করে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে। তারা যদি চুক্তি নবায়ন করে তবে জুলিয়ান উড থাকবেন, আর যদি না হয় তাহলে শ্রীলঙ্কার ডাক হয়তো তাকে টেনে নেবে নতুন চ্যালেঞ্জের পথে।